বেশ কয়েক বছর ধরেই কোরবানি ঈদ আসলেই চিত্রনায়িকা অপু বিশ্বাস কোরবানি দিচ্ছেন। সেই ধারাবাহিকতায় এবারও তিনি একটি খাসি কোরবানি দিয়েছেন। তিনি সবসময় বলে থাকেন যে তার ছেলের ইচ্ছেতেই, মানে তার ছেলে আবরাম খান জয়ের ইচ্ছেতেই এই কোরবানি তিনি সবসময় দিয়ে থাকেন। কিন্তু এবার সেই কোরবানির একটি ভিডিও ফেসবুকে তিনি ছেড়েছেন এবং সেখানে বলেছেন একজন স্পেশাল মানুষের জন্যই তিনি এই কোরবানি দিয়েছেন এবং স্পেশাল মানুষ এই কোরবানির রান্না খাবে। আর সেজন্যই নিজের হাতে মাটির চুলায় কোরবানির খাসির মাংস রান্না করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি প্রতি বছরই কিন্তু কোরবানি দিয়ে থাকেন, তবে এবার তিনি বলেছেন একজন স্পেশাল মানুষ খাবে। তার সেই ভিডিওর নিচে ভক্ত শুভাকাঙ্ক্ষী অনেকেই কমেন্ট করেছেন, মন্তব্য করে অনেকেই বলছেন তিনি নাকি শাকিব খানের জন্য মাংস রান্না করেছেন। দেখুন, প্রতি বছরই কোরবানি ঈদ আসলে অনেক সনাতন ধর্মাবলম্বী সুবিজ তারকা আছেন, তারা কিন্তু কোরবানি দিয়ে থাকেন। কারণ আমি যদি একটি উদাহরণস্বরূপ দেখাই তাহলে বিদ্যা সিনহা মিমও কিন্তু কোরবানি দিয়ে থাকেন। তো সেই ধারাবাহিকতায় অপু বিশ্বাস কোরবানি দিবেন, সেটি অবশ্যই একটি ভালো কাজ। কিন্তু যদি সেটি কখনো লোক দেখানো হয়ে থাকে বা কারো মনের আনন্দের জন্য করা হয়ে থাকে, কাউকে বশে আনার জন্য করা হয়ে থাকে বা কাউকে দেখানোর জন্য করা হয়ে থাকে, সেটি কিন্তু একটু ভিন্ন ইঙ্গিত করে। সেটি অবশ্যই কোনো ভালো ইঙ্গিত নয়, ভালো কাজ নয় বলে আমি মনে করি। কারণ দেখুন, অপু বিশ্বাস সে যখন শাকিব খানের ঘরে ছিল, যখন সে শাকিব খান বিয়ের বিষয়টি, শাকিব খান এবং তার বিয়ের বিষয়টি গণমাধ্যমে নিয়ে আসে তার ছেলে সহ, তখন কিন্তু তিনি বলেছিলেন যে তিনি শাকিব খানের সহধর্মিণী এবং তিনি সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্মে রূপান্তরিত হয়েছেন এবং ইসলাম ধর্মই পালন করছেন। এই কিছু গত কয়েকদিন আগেই কিন্তু তিনি আবারও স্বীকার করেছেন সে সময়ে বলা সেই কথাটি নাকি মিথ্যে ছিল। তিনি নাকি সমাজের ভয়ে এবং নানা পারিপার্শ্বিক কথা চিন্তা করেই তিনি সেই মিথ্যেটা বলেছিলেন, কারণ তখন তিনি এমন একটি পরিস্থিতিতে ছিলেন, সেজন্য তাকে এই মিথ্যা কথা বলতে বাধ্য হতে হয়েছে। দেখুন, তার মুখের কথা এগুলো, কিন্তু বর্তমানে তিনি আবারও বলছেন তিনি সনাতন ধর্মেই রয়েছেন, কখনোই ধর্ম চেঞ্জ করেননি, ধর্ম পরিবর্তন না করে তিনি তার ধর্ম এখনো পালন করছেন। আপনারা হয়তোবা জানেন যে এখন শাকিব খানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তিনি এখন একাই থাকছেন ছেলে জয়কে সাথে নিয়ে। তিনি বর্তমানে সনাতন ধর্মাবলম্বী নিজেকে বলে পরিচয় দিচ্ছেন এবং সনাতন ধর্মই তিনি পালন করছেন। তবে <clears throat> প্রতি বছরই কোরবানি ঈদ আসলে তিনি কোরবানি দিয়ে থাকেন তার ছেলে আবরাম খান জয়ের জন্য। জয়ের ইচ্ছেতেই তিনি একটি খাসি কোরবানি দিয়ে থাকেন, যা এবারও দিয়েছেন। তবে এবার একটা একটু ব্যতিক্রম, একটু আলোচনার পাশাপাশি সমালোচনা হচ্ছে এই জন্যই হচ্ছে যে স্পেশাল মানুষকে খাওয়াবে সেজন্য তিনি নিজের হাতে মাটির চুলায় মাংস রান্না করছেন।
তিনি বেশ কিছু ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন এবং সেখানে দেখা গেছে যে কসাইয়ের সাথে তিনি নিজেও বসে কোরবানি মাংস কাটাকাটি করছেন, সহযোগিতা করছেন এবং অপর একটি ভিডিওতে দেখা গেছে তিনি সেই মাংস মাটির চুলায় রান্না করছেন এবং সেখানে বলতে শোনা গেছে তিনি একজন স্পেশাল মানুষের জন্য রান্না করছেন, একজন স্পেশাল মানুষই খাবে, সেজন্য রান্নাটা একটু স্পেশাল হওয়া চাই। সেই স্পেশাল মানুষটাকে অনেকেই বলছেন সেটা শাকিব খানকে খাওয়ানোর জন্যই তিনি নিজের হাতে রান্না করছেন। আসলে কি সত্যি? দেখুন, বেশ কয়েক বছর ধরেই কিন্তু শাকিব খান প্রসঙ্গে বুবলি এবং অপু বিশ্বাস, বুবলি হচ্ছে শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, তাদের দুইজনের সাথে কিন্তু শাকিব খানের কোনো সম্পর্ক এই মুহূর্তে নেই বলে শাকিব খানের দাবি। কিন্তু দুইজনেই শাকিব খানকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করে আসছেন সোশ্যাল মিডিয়াতে। এবার দেখা যাক অপু বিশ্বাস শাকিব খানকে খাওয়ানোর জন্য যদি করে থাকে এই রান্নাটি, তাহলে বুবলি জবাবে কি বলবেন সেটি দেখার বিষয়। দর্শক, আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।